দীর্ঘ 7 বছর পর আজ বর্ধিত সভা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এ সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভার সভাপতিত্ব করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতারাও। রয়েছেন সারা দেশের প্রায় 4000-এর বেশি নেতাকর্মী। জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হচ্ছে। আর এই বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বৃহস্পতিবার দুপুর 12টা 26 মিনিটে তিনি এই বর্ধিত সভায় যুক্ত হন। নেতাকর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, আপনারা পরবর্তী নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনের সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতাকে ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে কাজ করতে হবে বলেও উল্লেখ করেন তিনি।
আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরও উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়।
চিকিৎসার জন্য যুক্তরাজ্যে অবস্থান করলেও সর্বদা দেশবাসী ও নেতাকর্মীদের পাশে আছেন বলে জানান বিএনপি চেয়ারপারসন। দলের নেতাকর্মী ও ছাত্র সমাজের প্রতি ঐক্যবদ্ধ হয়ে সুন্দর ও সুনির্মাণ দেশ গঠনে কাজ করার আহ্বান জানান খালেদা জিয়া। এর আগে সভার প্রধান অতিথির বক্তব্যের শুরুতে ফ্যাসিস্ট সরকার পতনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানান বেগম খালেদা জিয়া।
দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমন নীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা।
সকাল 10টা থেকে শুরু হওয়া এ বর্ধিত সভা বৃহস্পতিবার রাত অবধি চলবে বলেও জানা গেছে। Star TV news desk.